আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল, তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নাই। আমি আর আপনাদের সঙ্গে উত্তর দেবো না। অশেষ ধন্যবাদ। Thank you very much. এটা কোনো কথা হলো না তো, আপনি তো আমাকে জেরা করতে পারেন না, তাহলে মামলা করেন, কোর্টে যান। সেটা নির্দিষ্ট সময় হয়েছে এবং পরবর্তীকালে এটা জানিয়ে দেওয়া হয়েছে। কাজেই পরীক্ষা যেটা একটা ধারণা হয়তো রয়েছে যে একক সিদ্ধান্ত অনেক আগেই দ্রুতই এটা নেওয়া যেতে পারত, এটা বোধহয় এই ধারণাটা একেবারেই সঠিক না। ডিউ প্রসেস ফলো করে পরীক্ষা সেটা পেছানো হয়েছে এবং পরবর্তীকালে ওই 2:30 3টা ওই সময়টাতে অবশ্যই
আপনি কয়টা করেছিলেন সিদ্ধান্ত, কয়টা নিয়েছিলেন স্যার আপনি? মানে
স্যার, ওই সময়টা কি আপনারা ভাবলেন না যে এই সময় যারা পরীক্ষার্থী?
অবশ্যই না। তাহলে কি সিদ্ধান্ত কি, তাহলে কি আপনি কি মনে করেন আর এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এমন বিষয় এসেছিল যে পরীক্ষা যদি আমরা যেন নেই, কারণ অনেক বাচ্চারা তারা দেয়া, আমরা তো সেরকমভাবে এফেক্টেড হয়নি, আমরা চাই পরীক্ষাটা হয়ে যাক, সেটাও আমাদের বিবেচনার মধ্যে নিতে হয়েছিল। এটা এককভাবে ভাবলে হবে না।
স্যার, গতকালকে যারা এসেছিল তারা যেটা অভিযোগ করেছে যে পরীক্ষা শুরু থেকেই প্রশ্ন
আপনার দ্বিতীয় প্রশ্নটা কি ছিল?
গতকাল যে শিক্ষার্থীরা আসলো তারা হলো শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবের পদত্যাগ দাবি করেছিল। সচিব আমরা বিকেল নাগাদ দেখলাম সচিবের প্রত্যাহার করা হয়েছে। স্যার, শিক্ষা উপদেষ্টার বিষয়টা আসলে কেন?
না, সেটা সরকার বিবেচনা করবে। দাবি তো আর আমার
আপনি কি মনে করেন এই ঘটনার প্রেক্ষিতে আপনার দায়িত্বে থাকার আর সুযোগ আছে?
শেষ করুক, শেষ করুক,
আপনি কি মানে এরকম আমরা তো
পদত্যাগ করবেন কিনা আপনি?
এখানে কোনো রকমের, এখানে আমার উপরে যে দায়িত্ব যেটা অর্পণ করা, প্লিজ প্লিজ
বিভিন্ন দেশে দেখি, মানে এইরকম অব্যবস্থাপনায় যেটা শেষ হলো আর কি।
কথা শেষ বলতে হবে না ওনার।
স্যার, এই অব্যবস্থাপনার রেশ ধরেই স্যার বলতে চাই, এখান থেকে আসলে শিক্ষা মন্ত্রণালয় বা সরকারের লার্নিংটা কি স্যার? আপনারা ডিফেন্স
না, লার্নিং না পড়ায়।
লার্নিং আগে আপনারটা স্যার বলেন
মিনিস্ট্রির সাথে কথা বলবেন।
না, এখানে আমার মনে হয় রায় আপনারাই যখন দিয়ে দিচ্ছেন, আপনার না না আমার এখানে দেওয়ার তেমন কিছুই নাই।
প্লিজ স্যার, আপনি সরি স্যার,
এখানে কোনো রকমের অব্যবস্থাপনা এখানে হয়নি, আমি সেটাই বোঝাতে চেষ্টা করছি। ব্যবস্থা নির্দিষ্ট যে নিয়ম কানুন আছে, আমি আর আপনাদের সঙ্গে উত্তর দেবো না।
আপনি সহ দুজন
অশেষ ধন্যবাদ। Thank you very much. Thank you very much.
Sir একটু কাইন্ডলি, সরি স্যার,
এটা কোনো কথা হলো না তো, আপনি তো আমাকে জেরা করতে পারেন না, তাহলে মামলা করেন, কোর্টে যান।
sorry sir, sir
জেরা করা না স্যার, কোশ্চেন।
না না না, আপনার নর্মাল সৌজন্যতা যদি না রাখেন তাহলে কিন্তু আমাদের পক্ষে এটা করা যাবে না।
sorry sir, একটু কাইন্ডলি প্রশ্নগুলো উত্তর চাচ্ছিলাম যে কাইন্ডলি
না, আমি তো সেটাই বলেছি যে সেক্রেটারি রিজাইন করেছেন, যারা রিজাইন করেছেন মানে কি ওনাকে অব্যাহতি যেটা দেওয়া হয়েছে সেটা উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত, এবং আমি সারাদিনের সেই সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না। কেন দেওয়া হয়েছে সেটার উত্তর আমি দিতে পারবো না। দ্বিতীয়ত হচ্ছে আমার চাওয়া হয়েছে, আমি নিজের থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ আমি এখানে আমার কাজের কোনো এখানে ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। আপনাদেরকে আমি ঘটনা পরম্পরায় আপনাদেরকে জানালাম, আপনারা সেটা বিবেচনা করবেন, সেটা ঠিক কি বেঠিক আমার মনে হয় না। আর যদি আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল, তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নাই। তবে আপনি প্লিজ আর আমাকে করবেন না। তো এই আমার এতটুকু এখানে বক্তব্য।
স্যার, আমি একটা প্রশ্ন করবো স্যার।
স্যার একটা প্রশ্ন একটু করি লাস্টে স্যার, তার মানে স্যার দেরির প্রশ্ন যেটা আসছে।
স্যার, সামগ্রিকভাবে তো একটা স্যার আমি একটা প্রশ্ন করতে চাই স্যার।
আমি আপনার তো অনেকগুলো, দু একজন ওখানে।
স্যার, আমি যে প্রশ্নটা করছি।
সামগ্রিকভাবে তো মানে শিক্ষার্থী, অভিভাবক সবার মধ্যে তো।